আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করি, যদিও চরম ব্যস্ততা, যার কারণে আপনাদের সাথে সরাসরি আমার কথা হচ্ছে না, কিন্তু প্রতিদিনই আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছি। এই মুহূর্তে সবাই কাজে ব্যস্ত, প্র্যাকটিস নিয়ে ছাত্ররা আছে পিছনে, ওদিকে সফটওয়্যার প্র্যাকটিস করছে, হার্ডওয়্যার প্র্যাকটিস করছে। এখানেও মোটামুটি আমাদের কুমিল্লার সুপার ফ্যান আছে নায়ক ইব্রাহিম, প্র্যাকটিসে মগ্ন। আচ্ছা, আমরা এই মুহূর্তে একটা চার্জিং পোর্ট লাগানোর বিষয়ে ছোট্ট একটি টিপস দিব, কিভাবে 1 মিনিটেরও কম সময়ের মধ্যে একটা চার্জিং পোর্ট লাগানো যায়, তাও আবার হটগান ছাড়া। এই বিষয়টি সকলকে দেখার জন্য অবশ্যই অনুরোধ থাকলো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি মন্তব্য করে জানাবেন। এখানে আমাদেরকে একটা পোর্ট নিতে হবে, আর এটা ফোন। যে বিষয়টা আমাদেরকে আগে থেকে জানতে হবে সেটা আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের চার্জিং পোর্টের দুইটা লেগ আছে না, দুই সাইডে। এই লেগটা আমরা আগে জাস্ট মিলিয়ে নিব যে আমাদের এখানে যে ফুটাটা থাকে, এই ফুটাতে লেগটা মিলে কিনা পুরোপুরিভাবে। যদি আমাদের এটা লেগ মিলে যায় তাহলে বুঝতে হবে যে চার্জিং সকেটটা যেটা আছে সেটা এই মডেলের জন্যই প্রযোজ্য। এবং আমরা ফার্স্ট টাইম এটাকে এভাবে ধরবো, একেবারে ফুটা মিলিয়ে, এবং এখানে কোনো হটগান ইউজ হবে না। আমরা সঠিক জায়গায় পোর্টটা ধরার পরে আমরা এপারে একটা টাচ করি, এখানে ধরার পরে এ সাইড থেকে একটু চাপ দিতে হবে। ইন টোটাল বসে গেছে। এটা যদি আর একটু সহজ করতে চান তাহলে এখানে একটু চাপ দেন এভাবে। ঠিক আছে। এরপরে আপনার আয়রনের মাথাটা পরিষ্কার করুন। এরপরে এখানে যে পিনটা আছে পিনটাকে সোল্ডারিং করে দেন। আয়রনের মাথায় কিন্তু অতিরিক্ত কোনো রাং থাকা যাবে না, সোল্ডারিং থাকা যাবে না। সোল্ডার থাকলে শর্ট হয়ে যেতে পারে। চার্জিং পোর্ট লাগানো ফিনিশ। ঠিক আছে। এভাবে আমরা 1 মিনিটেরও কম সময়ের মধ্যে আমরা একটা চার্জিং সকেট আয়রনের মাধ্যমে কমপ্লিটলি লাগাইতে পারবো। আর আমরা এভাবে কাজ করতে থাকি, সুন্দর সুন্দর আইডিয়াগুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। ভালো লাগলে অবশ্যই একটি মন্তব্য করবেন।